এই আইনের ম্যাক্সিমাম সাজা আমরা দিয়ে যাব, ঠিক আছে? এবং সব ধরে দিব একজন একজন করে।
কাছ থেকে ইজারা নেই, মেইন ইজারাদার, তার কাছ থেকে আমার লোক ওখানে কাজ করতেছে।
তিনটা অপরাধ আমরা এবং স্যার আমার একটা
ও আচ্ছা, আরেকটা জিনিস আজকে পঞ্চগড় সদর উপজেলায় তথ্যের প্রেক্ষিতে আমরা করতোয়া ব্রিজের ঠিক 1 কিলোমিটারের ভেতরেই অবৈধভাবে বালি উত্তোলনকারীদেরকে দেখতে পাই এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ চলমান রয়েছে।
শুরু থেকেই স্যার।
আমরা অভিযোগের প্রেক্ষিতে ওই উক্ত এলাকাতে আসি এবং জানতে পারি যে এখানে অবৈধভাবে শর্ত ভঙ্গ করে এই করতোয়া ব্রিজের 1 কিলোমিটারের ভেতর থেকেই অবৈধভাবে বালি উত্তোলন করা হচ্ছে। এরই প্রেক্ষিতে একটি মোবাইল কোর্ট পরিচালনা করা হয় এবং একজন ব্যক্তিকে জরিমানা করা হয়। আমাদের এ ধরনের কার্যক্রম ভবিষ্যতে চলমান থাকবে এবং আপনাদেরকে আমার রিকোয়েস্ট থাকবে যেন আপনারা আমাদের সবাইকে এ ধরনের অপরাধমূলক কাজ থেকে বিরত থাকার জন্য আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করবেন এবং আমরা অবশ্যই কার্যকরী ব্যবস্থা গ্রহণ করব।